আজ এসেছিলাম পেঁপে গাছের গোড়াগুলো খুঁচিয়ে দেওয়ার জন্য, খুঁচিয়ে দিয়ে কিছু সার দেবো, কিন্তু আসলে সময়ের সাথে পারিনি। তাই দেওয়ার সময় কিছু ডাটা তুলে নিয়ে যাচ্ছি, কয়েকজনকে দিব বলে। ডাটাটা দেখেন কীভাবে বেঁধে গেছে, একদম হুম বন বাঁধা বেঁধে গেছে, যে এত পরিমাণ ডাটা যে আসলে খেয়ে শেষ করাই কষ্ট। হুম, এই ডাটাগুলো আর খুব টেস্টফুল ডাটা, যারাই খেয়েছে তারাই মোটামুটি প্রশংসা করেছে যে আসলে এই ডাটাটা খুবই ভালো ডাটা। হুম, সেই হিসেবে এই দেখেন কি অবস্থা, একদম বন বেঁধে গেছে ডাটা। হুম, দেখেন কি অবস্থা, পুরোটা একদম ঘন, মানে কি বলবো যে প্রকৃত যারা চাষি তারা আমার কাছে হার মেনে গেছে, আমার হাতে ছোঁয়ায় জাদু আসে আসলে। হ্যাঁ, দেখছেন না কি অবস্থা। আর উঠাবো না, সন্ধ্যা হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আবার দেখা হবে কোনো এক সময়।